এবং এই ভোট কেন্দ্রে ভোট কারচুপি হয়েছে, আবার সেটা এবং আগে থেকে ব্যালট কেটে রাখা হয়েছে, কোর্স মার্ক দেওয়া হয়েছে, সেটার প্রমাণও কিন্তু আছে। এখনো পর্যন্ত শিবিরের সকল ক্যান্ডিডেট সকল ভোট কেন্দ্রে প্রবেশ করে করে ভোট গণনা দেখতে পাচ্ছে। আমি চিফ রিটার্নিং অফিসারকে সাংবাদিকদের সামনে ফোন দিয়েছি, তিনি বলেছেন আমার এখানে প্রবেশে কোনো বাধা নাই, ভোট গণনা দেখতে কোনো বাধা নাই। তাহলে আমাকে এখানে কেন আপনারা এখানে অ্যাক্সেস দিচ্ছেন না?
কোনো ক্যান্ডিডেটকে কি আমরা দিয়েছি?
তাহলে আপনাদের সমন্বয় নেই ম্যাম,
হ্যাঁ না, আমি বলি
চিফ রিটার্নিং অফিসারদের সাথে আপনাদের কি সমন্বয় নেই?
সমন্বয় নেই।
সব সেন্টারে, আমি বলছি একটু কথা বলি আমি, যেটা আমরা কাউন্টিং কীভাবে হবে, কয়জন থাকবে, একটা লিস্ট আছে আমাদের, সব সেন্টার সমান।
তারপরে আমরা একটু বলি,
সেখানে বলেছেন returning officer, hall returning officer, শিক্ষক অবজারভার, পোলিং এজেন্ট, বিএনসিসি। আমাদের প্রথমে বলেছিল মিডিয়া ইলেকট্রনিক 3 আর এমনি 2।
ম্যাম, এই যে শিবির ভোট কাউন্ট দেখতে পাচ্ছি,
কে কে? হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা বলি, শিবির প্রবেশ করেছিল
তাহলে আমরা কেন পারবো না?
কোন হলে, কোথায়, কারা
কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে,
বের করে দেওয়া হয়েছে এটা।
কারা?
তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমি পোলিং এজেন্টের সাথে কথা বলেছি।
এখনো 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 বিভিন্ন জায়গায় অবস্থান করছে।
এই তুমি কথা বলো না,
এই আপু শোনেন, চিফ রিটার্নিং অফিসার আমাকে বলেছে কেন্দ্রে ভোট গণনা দেখতে আমার কোনো বাধা নাই,
এই তুমি কথা বলো না, ওরা সব এজেন্ট। হ্যাঁ
আর ইয়া আপু, ইয়া ম্যাডাম, আমরা মেইন
বাধা নাই। হ্যাঁ, আমি ভোট গণনা দেখবো।
আচ্ছা, আমি একটু পারমিশনটা
আমি
স্ট্রিম মিডিয়ার চারজন।
নেই, আমি
ভোট গণনা দেখবো।
আচ্ছা হ্যাঁ, ফোন দেন, ফোন
পারমিশনটা নেই তা তোমাদের।
হ্যাঁ,
দেন, ফোন দেন, ঠিক আছে।
আমরা মাত্র শুধু হল খুলেছি, এজেন্টে সব রেখে, ডাকসু এখনো খুলিনি আমরা।
আর আর একটু 30 সেকেন্ড একটু বলি।
আপনাদের অবহেলার কারণে আমরা রোকেয়া হলে আমাদের ছাত্রদলের এজেন্ট পর্যন্ত দিতে পারিনি।
ও যে আছে, ও তো আছে, ও আছে।
এজেন্ট তো আছে,
আমি ভিপি হিসেবে আমার কোনো এজেন্ট আমি দিতে পারিনি।
সকল ভিপির তো এজেন্ট নেই।
এই বাবা তুমি কথা বলো না, তুমি না, তোমরা কথা বলো না, কথা আমি বলছি। ও আছে, ওরা একটা একটা দল, ও তো আছে, ছাত্র দল, ও আছে, ও আছে, ও আছে, ওরা সামনে আছে।
ও আছে, ও ইয়া আপু তো আছে। আচ্ছা আপু, আপনি অনুমতিটা নেন।
ও আরো একজন আছে, এই তো আরো একজন আছে।
আর ইয়া আপু একটু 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 এক্সকিউজ মি, যমুনা শুনেন, যমুনা টিভি চ্যানেল 24,
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা
ভাই যদি অন্য কথা শুনেন, আমি ডাকসু এখনো খুলিনি, যদি আমাকে অন্য হলে হয় ঢুকে দিব, আমার কোনো কিছু না।
আমরা ইংলিশ পত্রিকা ঘুরতে পারতেছি না। অন্তত আর চারটা মিডিয়া দেন, একটা ইংলিশ পত্রিকা দেন, আর ইয়া যমুনা টিভি চ্যানেল চ্যানেল জমাতুল বিদা।
কথা শুনেন, আমি বলছি, আমি বলি আমাকে, হ্যাঁ চ্যানেল আমাকে দিয়েছে ডিউটি।
এগুলা কেন করেন?
আমি বলি
বাংলাদেশে যদি যমুনা টিভি চ্যানেল 24
ইত্তেফাকের মতো পত্রিকা গিয়ে ওইখানে রিপোর্ট করবে, আর যমুনা
একটা ইংলিশ ইউনিভার্সিটি থেকে বের হয়েছে আমরা
না ই করো না, তারপর আমি যাচ্ছি, আমি কথা বলি না, না
না। কে কে
এই তিনজন নাম দিয়েছে
না, কি নাম কি?
আমাদের সাংবাদিক সমিতি থেকে তোমার বলা দিয়ে দেয়া আছে। দেখো আমার এখানে তিনজন,
হুইজ সাংবাদিক সমিতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো বাচ্চা ছেলে পেলে, এরা তো মেন স্ট্রিম না।
আচ্ছা ঠিক আছে, আপনারা এই চিফ রিটার্নিং অফিসারের সেখানে কথা বলেন।
তুই একটু চুপ থাক।
আমাকে ভোট কাউন্টিং এ যে নির্দেশনা দেওয়া সব প্রার্থীর এজেন্ট আছে।
মানে সাংবাদিক সমিতি তো বাচ্চা ছেলে পেলে, এরা তো মেইন স্ট্রিম।
আচ্ছা কথা বলেন না, এই আমি তোমার কথা বলি, কথা বলছি।
এখন বলছি তো অনুমতি তো ম্যাডামকে 10-12 বার ফোন দিছি।
আমি অনুমতি আমি
এখন সমাধান হয় চ্যানেল 24,
এই কেন্দ্রে
এইটা হোক, আমি কথা বলি তারপর।
যমুনা টিভি, সময় টিভি আর ইংলিশ পত্রিকা থেকে এই চারজন ঢোকান।
আচ্ছা, আমি আপনাকে বলি, 4000 সাংবাদিক আছে আমার এই টিএসসিতে, 4000 মানুষের দেওয়ার জায়গা নেই।
অন্য সেন্টারে ঢুকলে আমিও পারমিশন দেবো, আমার কিছু না, আমাকে
আচ্ছা হ্যাঁ, কথা বলেন ম্যাম,
যে কোনো একজনকে
অনুমতি দিবেন।
কথা বলেন।
পাঠাও, আমাদের প্যানেলের যে কোনো একজনকে পাঠাও ওইখানে।
আমরা পিক অ্যান্ড চুজ করতে পারবো না। আমাদের সাংবাদিক সমিতি আছে,
আমি রোকেয়া হলটা।
ছাত্র তো
আমাদের ছাত্র, ঠিক আছে,
আপনি ছাত্র বলছি না, এরা তো রানিং ছাত্র।
ঠিক আছে,
তা আমরা তো বের হয়ে গিয়ে, আমরা তো 15 বছর সাংবাদিক অভিজ্ঞতা।
তারা আমাদেরকে যাকে দিছে আমরা তাকে রাখছি।
স্যার আজকে তো আপনার বিরুদ্ধে সামনে শিক্ষার্থীরা পক্ষপাতের অভিযোগ তুলছে।
স্যার, আপনারা কিন্তু নিয়ম বহির্ভূত কাজ করতেছেন। এই যে আপনারা বলতেছেন সাংবাদিক সমিতি তালিকা দিচ্ছে
শোনো আবিদ, আমার পক্ষ কেউ পক্ষপাত কথা বলতে পারবে না, এটা তুমি ভালো করে জানো।
না, বলে রাখলাম আমরা।
প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেন, উনি যদি আমাকে ইনস্ট্রাকশন দেয়
আপনারা বলতেন সাংবাদিক সমিতি তালিকা দিয়েছে, সাংবাদিকের তালিকা সাংবাদিক সমিতি দেওয়ার কে?
শুধু আমরা বলছি আর তিনটা মিডিয়া ঢুকতে দেন, সেটাই দিলেন না আপনারা। আচ্ছা নেন নেন, ডিসিশন নেন।
না মিয়া,
সাংবাদিক সমিতির সংবাদদাতা মাত্র, সংবাদদাতা, এটা অফিসের স্টাফও না, রিপোর্টারও না, সিনিয়র রিপোর্টারও না, গুরুত্বপূর্ণ
আপনারা নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন পরিচালনা করবে,
এরা তো ভোটার, এরা তো ভোটার,
দায়িত্ব তো কেউ না।
কমিশনের সাথে আপনাদের কোনো হচ্ছে যে কমিউনিকেশন নেই।
বিশ্ববিদ্যালয়ের যারা প্রতিনিধি এরা তো ভোটার।
এরা এখনো তো ভোটারে।
আপনি প্রত্যেকটা বিপিজিএস এজিএস কে আজকে নাস্তানাবুদ করে এসেছেন আপনারা।
বারবার বললাম যে তিনটা মেইন স্ট্রিম মিডিয়া একটা ইংলিশ পত্রিকা ঢুকান। এদের কাছে কেমন লাগে যদি Jamuna TV, channel 24, Somoy TV এরা তিনটা পত্রিকা বা একটা ইংলিশ পত্রিকা না ঢোকে, এটা কেমন লাগে? এটা তাদের কাছে খারাপ লাগার কথা।
উনি আমাকে বলছে কেন কে বাধা দিচ্ছে, আর আপনাকে বলছে।
থাকে পিছন থেকে করে। বিশ্ববিদ্যালয় বললাম 2000 টাকা 5000 টাকা বেতন পায় ওরা সাংবাদিক।
ওরা লিস্ট দে, মানে কি এক অপদস্থ বিষয়।
সারাটা দিন আজকে আপনারা প্রার্থীদের সাথে অসৎ আচরণ
আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই, আলম ভাই।
নির্বাচন।
অডিও দিয়ে আমার আছে।
না, অডিও আছে।